কুমিল্লার বুড়িচংয়ের গোমতী নদীর চর থেকে মোহাম্মদ মাইনুদ্দিন নামে সতেরো বছর বয়সী অটোচালক কিশোরের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রবিবার ষোলোই নভেম্বর সকালে উপজেলার ষোলনল ইউনিয়নের ভান্তি এলাকা সংলগ্ন গোমতী নদীর চর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত মাইনুদ্দিন দেবিদ্বার উপজেলার ধামতি গ্রামের মোহাম্মদ মোখলেস উদ্দিনের ছেলে। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে আব্দুর রাজ্জাক নামে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। তার কাছ থেকে ছিনতাই হওয়া অটোরিকশার পাঁচটি ব্যাটারি জব্দ করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন বুড়িচং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আজিজুল হক। তিনি জানান, ভোরবেলা স্থানীয় কৃষকরা গোমতী নদীর চরে মরদেহটি দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। ওসি আরও জানায়, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে রাতের কোনো এক সময় ছিনতাইকারীরা অটোরিকশার ব্যাটারি নেওয়ার জন্য কিশোরকে হত্যা করে, পরে মরদেহটি কাপড় দিয়ে পেঁচিয়ে চর এলাকায় ফেলে দেয়। ঘটনার পর পুলিশ অভিযান চালিয়ে হত্যাকাণ্ড জড়িত সন্দেহে আব্দুর রাজ্জাককে আটক করে এবং তার কাছ থেকে অটোরিকশার চুরি হওয়া পাঁচটি ব্যাটারি উদ্ধার করা হয়। মরদেহটি ময়নাতদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এ ঘটনায় নিহতের পরিবারের পক্ষ থেকে মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানান ওসি।
যে বিক্রি করতো তারে চিনেননি আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি এমে আছে।
এখন ব্যাটারি পাওয়া গেছে?
ওখান ইয়া করছে যে ড্রাইভার দিয়ে ব্যাটারি দিয়ে নিছে, এই ব্যাটারি ড্রাইভারও এখন আমরা ইয়াত আছে, হ্যান্ডার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর মনে করেন এই চুরে গেছে গাফালাইয়া, চুরের দরকার আছে না।
মানে যে ব্যাটারি বিক্রি করছে বাইকে গেছে, আর যে অটো দিয়ে ব্যাটারিটা নেওয়া হয়েছে ওরে রাখছেন তো আপনাদের কাছে?
হ্যাঁ, তে আছে তার। হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ সব জানে।
পুলিশকে জানাইছেন বিষয়টা?
মিরপুর থানা,
ঠিক আছে। কোন জায়গা, কোন এলাকায় ব্যাটারিটা বিক্রি করছে?
ইয়া স্টেশন রোড।
Station road.
হ্যাঁ।
ঠিক আছে, ওকে।